সেখানে দুটো চেয়ারে জগজিৎ সিং অরোরা আর নিয়াজি বসে সই করেছিল, কোথায় ওসমানী? তাহলে এই যে অবস্থা, তার থেকে কি বোঝা যায় না যে আসলে এটা ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা লড়াইয়ের ফলে এই লড়াইয়ে ভারত জিতে পাকিস্তানকে আত্মসমর্পণে বাধ্য করেছিল। প্রকৃতপক্ষে বাংলাদেশ স্বাধীন করার দায়িত্ব ইন্দিরা গান্ধীর উপরেও দিয়ে দিল। এসব সত্য অস্বীকার করার কিছু নাই। করে তারপরে ওখানে যে মুক্তিবাহিনী হলো ইত্যাদি সরকারি, সে মুক্তিবাহিনীর সেক্টর কমান্ডার, আমি তো সেক্টর কমান্ডার কয়েকজনের সাথে আমার পরিচয় ছিল, তারা সবাই বলেছে যে এই যে সেক্টর কমান্ডাররা ছিল, মুক্তিবাহিনী ছিল, তার সব কিছু ইন্ডিয়ায় কন্ট্রোল করতো। কন্ট্রোল করারই কথা, বাংলাদেশে তো কিছু ছিল না। তারা যাদের দিকে থাকার জায়গা দিয়েছে, খাওয়া পড়ার ব্যবস্থা করেছে, অস্ত্র দিয়েছে, ট্রেনিং দিয়েছে, কোথায় কি করতে হবে সব তারা নির্ধারণ করেছে। এই যে ভারতীয় 16ই ডিসেম্বর এই যে রেসকোর্স ময়দানে যে চুক্তি স্বাক্ষর হলো, সে চুক্তি কারা স্বাক্ষর করেছিল? যদিও জয়েন্ট কমান্ডের কথা বলা হয়েছিল ভারত আর বাংলাদেশের, কোথায় জয়েন্ট কমান্ড? সেইখানে তো দুটো চেয়ার ছিল, সেইখানে দুটো চেয়ারে জগজিৎ সিং অরোরা আর নিয়াজি বসে সই করেছিল, কোথায় ওসমানী? সিলেটে। ডেপুটি লিডার যিনি ছিলেন সামরিক বাহিনীর, হ্যাঁ, এয়ার ভাইস মার্শাল খন্দেকার, তিনি দেখা যায় ছবিতে পেছনে দাঁড়িয়ে আছেন একজন অবলোকনকারী দর্শক হিসাবে, তাকে একটা চেয়ারও দেয়নি বসতে। তাহলে এই যে অবস্থা, তার থেকে কি বোঝা যায় না যে আসলে এটা ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা লড়াইয়ের ফলে এই লড়াইয়ে ভারত জিতে পাকিস্তানকে আত্মসমর্পণে বাধ্য করেছিল। এই যে একটা পরিস্থিতি, বাস্তব ব্যাপার, এটার কারণেই তো এই নরেন্দ্র মোদীর মতো শয়তান এই কথা বলতে পেরেছে। বাংলাদেশকে সম্পূর্ণ উহ্য রেখে ওই চুক্তি স্বাক্ষরের সময় বাংলাদেশকে যেভাবে উহ্য রাখা হয়েছিল, এ নরেন্দ্র মোদীও সেইভাবেই উহ্য রেখেছে। কাজেই সে যত শয়তানি হোক, তার এই কথার একটা বাস্তব ভিত্তি তো ইতিহাসের মধ্যে আছে।